নিজের অপমানের প্রতিশোধ নিল রোশনাই। মেয়েগুলো আবার রোশনাইকে অপমান করা শুরু করে। রোশনাই আর আজকে চুপ করে থাকে না। রোশনাই মেয়েগুলোকে উল্টো জবাব দেয়। অন্যদিকে মাধবীদের বাড়িতে বিয়ের ব্যাপারে কথা বলতে গেলে মাধবী সবার সাথে রাগারাগি করে। মাধবী বলে, আপনাদের ছেলে আপনাদেরকে কিছু বলতে পারেনি, কিন্তু আমাকে যেসব কথা বলেছে তারপর আমি আপনার ছেলেকে কিভাবে বিয়ে করি। এরপর কি হলো সেটা দেখার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখুন আর কমেন্টে জানান আপনারা চান কিনা আরণ্যক আর রোশনাইকে আবার একসাথে দেখানো হোক। গুরুজি আসে ডান্স শেখানোর জন্য। প্রোডাকশন হাউসের লোকেরা সবার সাথে গুরুজিকে পরিচয় করিয়ে দেয়। ওনারা সবাইকে বলে, ইনি তোমাদের গুরুজি, ইনি তোমাদের ডান্স শেখাবে। লোকগুলোর পর রোশনাই খোঁজ করতে থাকে যে মেয়েটিকে কাজের জন্য রাখা হয়েছিল সে মেয়েটি কোথায়। গুরুজি রাগারাগি করতে থাকে। গুরুজি বলে, সে কি কাকে নিয়েছেন আপনারা? তার তো দায়িত্ব জ্ঞান নেই। প্রোডাকশনের লোকটি চিৎকার করে রোশনাইকে ডাকতে থাকে। রোশনাই তখন কফি আর চা নিয়ে আসে। তখন লোকটি আবার রোশনাইয়ের সাথে রাগারাগি করতে থাকে, এ সময় তুমি কফি আর চা কার জন্য নিয়ে আসছো? তখন ওই ছেলেমেয়েরা উল্টো বলে, এখন এ সময় কফি আর চা কে খায়? যে মেয়েটি প্রথমে চা চেয়েছিল সে মেয়েটি বলে, ছি ছি, আমরা কি গুরুজির সামনে এসব খাবো নাকি? তোমার নিজের খেতে ইচ্ছে করেছে তুমি বানিয়ে খেতে, তুমি আমাদের কেন ফাঁসাতে চাইছো? রোশনাই বলে, আপনারাই তো মাত্র বললেন। মেয়েটা আবার বলে, আমরা তো শুধুমাত্র জল খেতে চেয়েছি। গুরুজি তখন ওদের ধমক দেয়। গুরুজি রোশনাইকে বলে, তোমার কি মনে হয় তুমি এখানে কাজ করতে পারবে? রোশনাই বলে, হ্যাঁ গুরুজি আমি পারবো। গুরুজি বলে, তাহলে কাজ করতে হলে আমার কথা মেনে কাজ করতে হবে। রোশনাই বলে, হ্যাঁ গুরুজি। গুরুজি বলে, যাও আমার জন্য একটু জল নিয়ে আসো। প্রোডাকশনের লোকটি রোশনাইকে বলে, শোনো, আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, গুরুজি দিক থেকে যেন আমি তোমার কোনো কমপ্লেন না পাই। শুধু গুরুজি কেন, এই ছেলেমেয়েদের কাছ থেকেও যেন তোমার বিরুদ্ধে কমপ্লেন না পাই, তাহলে কিন্তু তোমার চাকরিটা থাকবে না। ছোট মাধবীকে বলে, আপনি শুধু ইয়েটা বাদ করে দিন। আপনি বলুন, আপনার যদি একজনের সাথে ইয়ে থাকে, আবার যদি আপনার অন্য কারোর সাথে ইয়ে ঠিক হয়, আপনি কি তাকে ইয়ে করবেন? মাধবী বলে, প্রশ্নই ওঠে না। ছোট বলে, তাহলে আমার অবস্থাটা একটু ভাবুন। মাধবী বলে, ঠিক আছে ঠিক আছে, আপনি এখন আসুন। ছোটোর পর ওখান থেকে চলে যায়। প্রোডাকশনের লোকগুলো গুরুজিকে বলে, আমরা এখন আসছি, আমরা আবার লাঞ্চের সময় আসবো। আজকে তো প্রথম দিন, তাই আমরা বাইরে থেকে অর্ডার করেছি, কাল থেকে মেয়েটি আপনাকে রান্না করে দেবে। গুরুজি বলে, আগে তো চাটা করে আনুন, দেখি চাটা কেমন হয়। প্রোডাকশনের লোকগুলো বলে, দেখুন আপনার যদি ভালো না লাগে তাহলে আমরা চেঞ্জ করে দেবো, কারণ এই কাজের জন্য কোনো লোকের অভাব হবে না। গুরুজির পর সবার সাথে পরিচিত হয়। তোমরা তো শোর জন্য অডিশন দেবে তাই না? তাহলে তো তোমাদের সব ধরনের ডান্সই প্র্যাকটিস করতে হবে। ওখানে কিন্তু যা যারা সব ধরনের ডান্সই দেখবে। ছোট মাধবী রুম থেকে বেরোতে যাবে, তখন মাধবী ছোটকে বলে, মেয়েটি কি খুব সুন্দরী? ছোট বলে, অবশ্যই সুন্দরী, অনেক সুন্দরী। তাকে যদি দেখি তাহলে দুনিয়ার আর কিছু চোখে পড়ে না, শুধু তাকেই দেখতে ইচ্ছে করে। মাধবী যেন একটু হিংসে করছে। মাধবী বলে, হ্যাঁ, রাস্তায় যদি তাকে দেখেন তাহলে তো আপনি সামনে গাড়িও দেখবেন না, তাই বলছি রাস্তাঘাটে চলাফেরা করলে অন্যদিকে তাকে চলাফেরা করবেন। মাধবী আবার রাগ করে বলে, আপনি জানতো এখন। ছোট মনে মনে বলে, আর আমাকে বিয়ে করা হবে না তোমার খান্ডাননি, তোমার মাথায় যে ভূত ঢুকিয়ে দিয়েছি এই ভূত আর তুমি ছাড়তে পারবে না। একটি মেয়ে ডান্স করতে থাকে। গুরুজি তার ডান্স দেখছে। রোশন তখন জল আর চা নিয়ে আসে। চা খেয়ে গুরুজি বলে, চাটা তুমি ভালোই করেছো, কিন্তু আরেকটু পাতলা হবে। রোশনাই বলে, ঠিক আছে গুরুজি, এরপর থেকে আমি এটা খেয়াল রাখবো। রোশনাই দাঁড়িয়ে ডান্স দেখতে থাকে। তখন গুরুজি রোশনাইকে বলে, কি হলো, আর কিছু বলবে তুমি? রোশনাই বলে, না, এমনি ডান্স দেখছিলাম। গুরুজি বলে, এটা আমার ক্লাসরুম, আমার ক্লাসরুমে আমি স্টুডেন্ট ছাড়া কাউকে অ্যালাউ করি না, কখনো আমার পারমিশন ছাড়া এখানে আসবে না। রোশনাই বলে, ঠিক আছে গুরুজি। রোশনাই ক্লাসরুমের বাইরে থেকে নাচগুলো দেখতে থাকে। তখন একটি মেয়ে বলে, দেখো দেখো গুরুজি বারণ করলো, তারপর মেয়েটি দেখছে।
ডান্স শেষ হলে গুরুজি বলে, ডান্স ভালোই হয়েছে, কিন্তু হাতের মুদ্রাগুলো আরেকটু ভালো হতে হবে। তখন একটি মেয়ে গুরুজিকে বলে, গুরুজি দেখুন আপনি বারণ করা সত্ত্বেও মেয়েটি এখানে ডান্স দেখছে। গুরুজি তখন রোশনাইকে ডাক দেয়। গুরুজি বলে, তুমি ওখানে দাঁড়িয়ে ছিলে কেন? রোশনাই বলে, ভাবলাম আপনার যদি কোনো দরকার পড়ে, আর দরজাটা খোলা ছিল। গুরুজি বলে, দরজাটা তুমি আটকে এখান থেকে চলে যাও। ছেলেমেয়েরা আবার রোশনাইকে অপমান করতে থাকে, তুমি লুকিয়ে ডান্স দেখছো কেন? তুমি কি ডান্স পারবে নাকি? তোমার সাথে আমরা ডান্স করবোই কেন? গুরুজি রোশনাইকে বলে, দেখো সবার জন্য সবটা না, ডান্স সবাই দেখতে পারে কিন্তু সবাই পারে না। তোমার রুমে তো টিভি রয়েছে, তুমি টিভিতে দেখো। তাই যারা এখানে সাধনা করছে তাদের ডিস্টার্ব করো না। আর কেউ আমার ডান্স শেখানোর সময় এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, এটা আমার পছন্দ না। আর তুমি এখানে কাজ করতে এসেছো, চাটা বানিয়ে দেবে, এটাই তো তোমার কাজ, এর বাইরে কোনো দিকে তোমার মন দেওয়ার দরকার নেই। রোশনাই বলে, ক্ষমা করবেন গুরুজি, আমি এখনই চলে যাচ্ছি। রোশনাইয়ের পর চলে যায়। গুরুজি সাক্ষীকে বলে, তোমার মুদ্রাগুলো আর একটু সুন্দর করতে হবে, দেখো আমি ডান্স করছি, তুমি শিখে নাও। রোশনাই আবার বাইরে দাঁড়িয়ে গুরুজি ডান্স দেখে। পরের দিন রোশনাই ঘর মুছছিল, তখন ওই ছেলে মেয়ের এসে বলে, কি ব্যাপার এখন কেন ঘর মুছছো, আগে মুছতে পারোনি? রোশনাই বলে, না না আমি আগে উঠেছি, গুরুজি তো আজকে এখানে খাবে, তাই মনের জন্য রান্না করেছি, আর আমার মনে হয় তোমরা একটু আগে চলে এসেছো। তখন ঐশী বলে, তুমি একটু বেশি কথা বলো, আমরা আগে আসিনি, আমরা ঠিক সময় এসেছি, আর সামনে আমাদের পরীক্ষাও রয়েছে, তাই গুরুজি আমাদের আগে আসতে বলেছে। তুমি এসবে কি বুঝবে, তুমি কি পড়াশোনা করেছো নাকি? রোশনাই বলে, ঠিকই তো, আমি এসবের কি বুঝবো, আচ্ছা ঠিক আছে আমি এসব নিয়ে যাচ্ছি। তখন আরেকটি মেয়ে রোশনাইকে বলে, শোনো কালকে আমাদের চাটা খাওয়া হয়নি, আমরা আজকে আগে কেন এসেছি? আমরা চাটা খাওয়ার জন্য এসেছি, তুমি আবার কালকের মতো আমাদের জন্য চা কফি বানাও। রোশনাই বলে, তাহলে তো তোমরা আগে এসেছো, একটু আগে কেন বলে তাহলে আগে আসোনি? আরেকটি মেয়ে বলে, তুমি এত তর্ক কেন করো? তখন একটি ছেলে বলে, তোর ওর সাথে এমন কেন করছিস, তোরাই তোকে বললি। তখন রোশনাই বলে, দেখো আমি হয়তো তোমাদের মতো বড়লোক বাড়ি থেকে আসিনি, অভাবের কারণে এই কাজটা করছি, তাই বলে তোমরা আমাকে এভাবে অপমান করছো, আমি তো আমার কাজটা ঠিকই করছি। ঐশী নামের মেয়েটি বলে, তার মানে তুমি আমাদের এখন শিখাবে কি করা উচিত নয়, আমরা যদি কমপ্লেন করি তোমরা চাকরিটা চলে যাবে। তখন ওই ছেলেটি আবার বলে, তোমরা কমপ্লেন করলে ওর চাকরি চলে যাবে না, তোমরা যদি এটা করো তাহলে আমি সত্যিটা বলে দেবো। ওইদিকে দাদু, ঠাম্মি আর বর্মা গিয়েছে মাধবীদের বাড়িতে। বর্মা বারিন কাকাকে বলে, ছোট তো ভিতরে আসতে চাইলো না, অনেক লাজুক ছেলে। মাধবী লাজুক নয়, অভদ্র একটা ছেলে। ঠাম্মি মাধবীকে বলে, মাধবী তুমি ওর উপর রাগ করো না, ও একটা নরম মনের ছেলে, আজকের যুগে ওর মতন একটা ছেলে পাওয়া যায় না। দাদু বলে, দেখো ছোট আমার নিজের সন্তান বলে বলছি না, ও আমার শ্রেষ্ঠ সন্তান, ওর মতন ছেলে হয় না। ও হয়তো তেমন বড় কিছু করে না, কিন্তু ও মানুষকে ভীষণ ভালোবাসে, মানুষের ভালো করতে চায়, মানুষকে নিয়ে থাকতে চায় ও। ঠাম্মি বলে, আসলে ও বিয়ে নিয়ে একটু ভয় পাচ্ছে, বড় বৌমাকে বলেছে তো। মৌসুমের পর বলে, আসলে ও কালকে আমাদের বলেছে ও চাকরি করে না তো বিয়ের পর বউকে কি খাওয়াবে, এর জন্য ছোট বিয়ে করতে চায় না। বিয়ে করার পর যদি বউকে ঠিকমতো খাওয়াতে না পারে সেটাই। মাধবী বলে, আসল ব্যাপার তো অন্যটা। বারিন কাকা বলে, মাধবী এসব কথা পরে বলা যাবে, কতদিন পর ওনারা আমাদের বাড়িতে আসলো, ওনাদের আগে বসাও। বারিন কাকা কিছু বলতে যাবে তখন মাধবী বলে, বাবা এক মিনিট, কথা যখন উঠলো তাহলে আমারও কিছু বলার আছে, সেগুলো শোনার পর নয় তোমরা এসব কথা বলো। মাধবীর পর বলে, জেঠুমনি আপনার ছেলে বারবার কেন আমার স্কুলে গিয়ে ডিস্টার্ব করবে, বাড়িতে বলতে পারবে না, শুধু আমাকে গিয়ে ডিস্টার্ব করবে। এমন তো নয় আমার বাবা উঠে পড়ে লেগেছে আমাকে বিয়ে দেওয়ার জন্য, বা আমিও মরে যাচ্ছি আপনাদের ছেলেকে বিয়ে করার জন্য। মৌসুমী বলে, কি হয়েছে মাধবী, তুমি এত রেগে রয়েছো কেন? তুমি তো একটা মিষ্টি প্রকৃতির মেয়ে।
মাধবী বলে, আমি মিষ্টি প্রকৃতির মেয়ে নই, তুমি তো ভালো করে জানো শুরু থেকে আমি এমন, সোজা কথা সোজা কথা বলতে আমি পছন্দ করি। বারিন কাকা বলে, মেয়েদের এত রাগ থাকতে নেই। মাধবী বলে, কেন বাবা, মেয়ে বলে কি আমাদের রাগ থাকবে না? আর রাগের তো নিশ্চয়ই কারণ রয়েছে। উনি ওইসব কথা আমাকে বলেছে, বাড়িতে তো কাউকে বলেনি, নিজের বড় বৌদিকে তো বলতে পারতো। আজকে সবার সামনে তো সেই কথাটা বলতে পারতো, আজকে সবার সামনে তো সে কথাটা বলতে পারতো, সেই সৎ সাহস তার নেই। ঐশী ওই ছেলেটিকে বলে, কি ব্যাপার কি বলতো, তুই মেয়েটির হয়ে কেন কথা বলছিস? তোদের মধ্যে কিছু চলছে নাকি? যদিও মেয়েটা দেখতে একটু সুন্দর। এটা বলে ওরা হাসতে থাকে। রোশনাই তখন ওদের বলে, তোমাদের দেখে তো ভদ্র ফ্যামিলি মেয়ে মনে হয়, শিক্ষিত মনে হয়, তারপর তোমরা এভাবে কথা বলছো? তোমরা কি তোমাদের বাড়ির বোনের সাথে এরকম করো? ঐশী তখন রোশনাইকে বলে, তুমি এখন তোমার সাথে আমাদের বোনের তুলনা করছো? তোমার সাহস কি করে এভাবে কথা বলার? রোশনাই বলে, তোমরা তো দুঃসাহস দেখাচ্ছ। হ্যাঁ, আমি একটু সাহস দেখাচ্ছি, এইটুকু সাহস না দেখালে কি আমি এখানে টিকতে পারবো? তোমরা যখন যা খুশি আমাকে বলছো, অপমান করছো, গুরুজির কাছে মিথ্যে মিথ্যে বানিয়ে বললে কেন বলো তো? আমি কি তোমাদের কোনো ক্ষতি করেছি? তোমরা যখন যেটা বলছো আমি সেটাই করছি, তারপর তোমরা এটা কেন করছো? আমি তোমাদের কি ক্ষতি করেছি? আমি তো তোমাদের হেল্প করতে চাইছি। অন্য একটি মেয়ে বলে, হেল্প করছো বিনা পয়সায় করছো কি? রোশনাই বলে, এই দুনিয়ায় বিনা পয়সায় কী পাওয়া যায় বলো তো? আমি কাজটা করছি অভাবের জন্য করছি, এই দুনিয়া বাঁচতে গেলে অনেক টাকার প্রয়োজন, আমি বিনা পয়সায় কীভাবে করব? তোমাদের কাছে আমার কাজটি ছোট মনে হচ্ছে তাই তোমরা অপমান করছো, কিন্তু আমার কাছে তো ছোট মনে হচ্ছে না, আমার কাছে সব কাজই সমান। অন্য একটি মেয়ে বলে, খুব ভাষণ দিয়েছো, যাও যাও আমাদের জন্য চা কফি নিয়ে এসো। রোশনাই বলে, আজকে আমি যে পজিশনে রয়েছি ঠাকুর করুক তোমাদের যেন এরকম না হয়। আমার জায়গায় থাকলে হয়তো তোমরা আমার কষ্ট বুঝতে। তোমরাও তো মেয়ে, তোমরা একজন মেয়ে হয়ে আরেকজন মেয়েকে এভাবে অপমান করছো। তোমরা তো ডান্সার, একজন শিল্পী, ভবিষ্যতে কত বড় বড় মানুষের সাথে তোমাদের দেখা হবে। দেখো, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমাকে এভাবে অপমান করে নিজেদের ছোট করো না। ঐশী নামের মেয়েটি মনে মনে বলে, দাঁড়াও, তোমাকে এমন কাজ খাওয়াবো, তোমাকে নাকের জলে চোখের জলে করে ছাড়বো, তখন তুমি বুঝতে পারবে। রোশনাই এরপর ওখান থেকে চলে যায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। প্রতিদিন এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।